তাণ্ডবের ফোরকাস্ট টিজারে একটা দৃশ্য ছিল যেখানে মেগাস্টার একটা গাড়ির ওপর উঠে দাঁড়ায় এবং একটা বিশাল জনতা, অনেকজন মানুষ দাঁড়িয়ে রয়েছে এবং মেগাস্টার এরকমভাবে হাতটা নাড়ায়। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, অ্যাকচুয়ালি ওই সিনটা দেখে নিশ্চয়ই তোমরা সবাই আন্দাজ করেছো যে এতজন মানুষের সামনে দাঁড়িয়ে ওরা কি সত্যি সত্যি ওখানে ছিল নাকি ওটা ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট? না, কোনো ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট নয়, বরঞ্চ ওই দৃশ্যটা এমনভাবেই ক্যাপচার করা হয়েছে, অনেক ফুটেজেস লিকও হয়েছিল। মানে যখন আর কি ওই দৃশ্যটা শ্যুট করা হয় তখন কিন্তু অনেক ফুটেজ লিক হয়েছিল। মেগাস্টার দাঁড়িয়ে আছে ওরকম একটা গাড়ির ওপরে এবং পেছন থেকে তাসিন রহমান ক্যামেরা দিয়ে ক্যাপচার করছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা ছিল মেগাস্টারকে দেখবার জন্য সবাই মানে ওইখানে সবাই জড়ো হয়েছিল। মেগাস্টারকে শুধুমাত্র একটা দর্শন, একবার দর্শন দেওয়ার জন্য, যাতে তার একটা দর্শন পাওয়া যায় এবং মেগাস্টার হয়তো সবার সামনে আসে, সবাইকে দেখে, সেটার জন্যই শটটা ওরকমভাবে নেওয়া হয়েছে। তোমরা হয়তো ভাবে যে ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট, একদমই নয়, একেবারে রিয়েল ক্রেজ ছিল ওইটা। ওটা একেবারে রিয়েল ক্রেজ শুধুমাত্র মেগাস্টারকে দেখবার জন্য, এবং সিনটা তখনই শুট করা হয়। এমন একটা দৃশ্যের প্রয়োজন ছিল যেখানে হয়তো মেগাস্টার সবার সামনে আসবে, তার সামনে একটা বিশাল জনতা থাকবে এবং সে হাতটা নাড়াবে, এরকম একটা সিন। তো এই সিনটা করার সব থেকে বেস্ট উপায় এটাই ছিল। মানে এই যে সিনটা যেটা তাণ্ডবের টিজারের মধ্যে রয়েছে, এই সিনটা শুট হয়েছে রাজশাহীর হাইটেক পার্কে। হাইটেক পার্কে I think 2 দিন I think shoot হয়েছিল, জানি না কতদিন, কিন্তু ওই যে পোর্শনটা ওটা হাইটেক পার্কেই। তো হাইটেক পার্কে সেদিনকে রাত্রিবেলা যে শটটা ছিল, এবার সবাইকে হয়তো বলা হয়েছিল যেখানে মেগাস্টার শাকিব খান আছে, তো সেই অনুযায়ী রিয়েল ক্রেজটা ভাবো, সেই রিয়েল ক্রেজটাকেই কিন্তু তাসিন রহমান এবং রাইহান রাফি ক্যাপচার করেছে। এখানে অনেকেই ভাববে হয়তো ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট, একেবারেই না, কোনো ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট এখানে নেই, একেবারে রিয়েল জনতা, যাকে বলা হয় যে আসল সাকিবিয়ানরাই সেখানে লুকিয়ে, আসল সাকিবিয়ানরাই মেগাস্টারকে থেকে হাত নাড়াচ্ছে এবং সেই রিয়েল ক্রেজটাই তাণ্ডব সিনেমার ওই যে ওইটুখানি পোর্শন, টিজারের ওই ফোরকাস্ট টিজারের ওইটুখানি পোর্শনে তুলে ধরা হয়েছে। একটা দারুণ বিষয়, মানে রিয়েল ক্রেজটাকে সিনেমার মধ্যে রাখা হচ্ছে অ্যাজ আ রিল, ঠিক আছে, রিল রাখা হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি সেই জিনিসটা রিয়েল। মানে মেগাস্টার শাকিব খানকে দেখবার জন্য সবাই সেখানে জড়োয়েত হয়েছিল এবং সেই সিনটাই তাসিন রহমান পেছন থেকে ওরকমভাবে ক্যামেরা দিয়ে মানে ক্যাপচার করে এবং আরো একটা শট দেখে একদম মাস্টার শট, ওয়াইড মাস্টার যেটাকে বলা হয়, একেবারে সামনে থেকে, মানে মেগাস্টারকে দেখা যাচ্ছে একদম সামনে থেকে এবং জনতা, ঠিক আছে, দাঁড়িয়ে রয়েছে। তারপরে ওই শটটা দেখে এরকম হাত তুলছে, পেছন থেকে ক্যামেরাটা, মানে মেগাস্টারের পেছনে আর কি ক্যামেরাটা ছিল, এক্সট্রিম ওয়াইড যেই শটটা ছিল, ব্যাপক ব্যাপক একটা মানে বিষয়। রাজশাহীর অনেক জায়গাতেই শুট হয়েছে, কিন্তু ওই যে পোর্শনটা, ওই রিয়েল ক্রেজটা শুধুমাত্র নেওয়ার জন্য ওই পোর্শনটাকে নিয়ে নিয়েছিল রাইহান রাফি এবং ওইটাই সিনেমার সব থেকে বড় অংশ। ভাবো, টিজারের মধ্যে যেই দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু অনেকেই ভাবে যে এতজন ব্যাকগ্রাউন্ড আর্টিস্টকে নিয়ে কাজ করা হয়েছে, একেবারেই না, কোনো ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট সেখানে নেই, একদম রিয়েল সাকিবিয়ান যারা তারাই কিন্তু সেখানে ছিল।
শুধুমাত্র মেগাস্টারকে দর্শন করবে বলে, মেগাস্টারকে যাতে দেখা পায় সেটার জন্যই তারা ওখানে জড়োয়েত হয়। I think ওরকমভাবেই সমস্ত কিছু ঠিক ছিল টিমের পক্ষ থেকে যে এখানে মেগাস্টার রয়েছে, দেখা হয়তো দেবে কিছুক্ষণ পরে, এবং সেই সিনটাকেই তখন ক্যাপচার করে নেওয়া হয় এবং ওই সিনটাই আমরা কিন্তু টিজারে দেখি। একটা দারুণ বিষয়, মানে একটা রিল, মানে টিজারে আমরা সবাই ভাবি যে টিজারে ভাই রিয়েল জিনিস কেন আমরা দেখতে পারবো, কিন্তু না, রিয়েল জিনিসই দেখানো হয়েছে। ওখানে যে ক্রেজটা তৈরি হয়েছে ওটা পুরোপুরি রিয়েল, কোনো ব্যাকগ্রাউন্ড আর্টিস্টের জড়োয়াত মানে ব্যাকগ্রাউন্ড আর্টিস্টের দরকার হয়নি। একেবারে প্রত্যেকটা মানুষ যারা শাকিব ভাইয়ার ভক্ত, শাকিব ভাইয়াকে ভালোবাসে, যারা মেগাস্টারের ফ্যান, তারাই সেই সময় মানে জানতে পারে রাজশাহীর হাইটেক পার্কে যে এখানে শুটিং চলছে, এবং সেই সময় আর কি ওরা মানে জড়িত হয়ে যায় এবং ওই দৃশ্যটা ওই রকমভাবেই ক্যাপচার করা হয়। হয়তো অন্য রকমভাবে হয়তো ভেবে থাকতে পারে রায়হান রাফি, হয়তো সেই সময় অন্যরকমভাবে ভেবে থাকতে পারে যে অন্য একটা দৃশ্য ধারণ করব, কিন্তু তখন হয়তো এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল যে সবাই জানতে পেরে গেছিল যে মেগাস্টার এখানে রয়েছে, এবং সেই রকমভাবে প্ল্যান করে মেগাস্টার ওই গাড়ির উপরে ওঠে এবং তাসনিম রহমান পেছন থেকেই শটটা নেয়, এবং যেই শটটা তোমরা এই টিজারে দেখতে পারছো যে মেগাস্টার এরকমভাবে হাত তুলছে, ঠিক আছে। দারুণ একটা বিষয়। আমার মনে হচ্ছিল টিজারটা আমি যখন দেখি না তখনই মনে হচ্ছে যে রাজশাহী হাইটেক পার্কে এরকম তো এই ফুটেজ তো আমরা দেখছিলাম, কিছুদিন আগেই তো দেখতে পেয়েছিলাম যে এরকম শাকিব ভাইয়া সবার সঙ্গে হাত মানে সবাইকে দেখা দিল এরকম হাত নাড়াচ্ছে। তো এই ফুটেজটা মানে সিনেমার মধ্যে তখনই আমার খটকা লাগলো। I think এটা ওই রিয়েল ক্রেজটাকেই গ্র্যান্ডার করেছে। তারপরে অনেকে আমাকে জানালো বিষয়টা, অনেক সাকিবিয়ান আমাকে মেসেজ করেছে যে দেখ দাদা, এটা কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট নয়, প্রত্যেকটা সাকিবিয়ান, প্রত্যেকে এখানে সাকিবিয়ান, প্রত্যেকে মানে যারা যারা লয়াল সাকিব ভাইয়ার ভক্ত তারাই কিন্তু সেখানে উপস্থিত ছিল। শুধুমাত্র রিয়েল ক্রেজ, এবং রিয়েল ক্রেজটা দেখো, রিয়েল ক্রেজটাকে ক্যাপচার করে সিনেমার মধ্যে জিনিসটাকে রাখা হচ্ছে। দারুণ একটা বিষয়, এটা খুব ভালো বিষয় আমার কোথাও গিয়ে মনে হয়, তার জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, তোমরা কি বলতে চাও এই বিষয়টাকে নিয়ে অবশ্যই মানে কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।